নমস্কার বন্ধুরা, একটা ছোট্ট খবর দেওয়ার জন্যে আপনাদের সামনে উপস্থিত হলাম। শুরু হয়ে গেছে ভারতের জাতীয় সপ্তম নাট্য উৎসব। শুরু হয়েছে 18 তারিখ, শেষ হবে 26শে জানুয়ারি। শুনেছি ব্রিটিশ আমলে যাত্রা শুরু হয়, সেই যাত্রাপালা হতো খোলা মাঠে। পরবর্তীকালে বন্ধ হলের ভেতরে নাটকের প্রচলন। নাটকের সাধারণ মানুষের কাছে এই নাটককে জনপ্রিয় করে তুলতে গিরিশ ঘোষ, নটি বিনোদিনী এদের ভূমিকা অপরিসীম। পরবর্তীকালে গণনাট্য, পথনাটিকা আন্দোলন নাটককে অন্য স্তরে উন্নীত করে। এখনকার ইন্টারনেটের যুগেও নাটকের জনপ্রিয়তা কিন্তু একটুও কমেনি। নাট্যদলগুলি অনেক সংগ্রাম করে তাদের এই ভালোবাসাকে বাঁচিয়ে রেখেছে। তাই আমাদের মতো যারা নাটক দেখতে ভালোবাসি, তাদের উপস্থিতি এদের উজ্জীবিত করে। সপ্তম জাতীয় নাট্য উৎসব 18ই জানুয়ারি থেকে শুরু হয়ে 26শে জানুয়ারি অবধি দক্ষিণ কলকাতার madhusudanmancha আর উত্তরের গিরিশ মঞ্চে অনুষ্ঠিত হবে। দক্ষিণ কলকাতার সাংস্কৃতিক প্রাণকেন্দ্র আমি মনে করি হলো madhusudanmancha। সেখানে যদি সন্ধ্যের বেলার দিকে গিয়ে খানিকক্ষণ বসেন, দেখবেন কত রকম সাংস্কৃতিক আলোচনা করছে এক একজন, এক একটা ছোট্ট ছোট্ট দল গঠন করে। কেউ কেউ নাচের প্র্যাকটিস করছে, কেউ আবার গান করছে। আবার এখন চলছে এই নাট্য উৎসব। অনেক সময় মেলা চলে। এখানে বসে নিজের মনটাকে আরও সুন্দর পজিটিভ তৈরি করতে গেলে আপনি যদি সন্ধেবেলা এখানে একটু চায়ের কাপ নিয়ে বসে যান, দেখবেন বেশ ভালো লাগবে। আর যদি নাট্যপ্রেমী হন, অবশ্যই এই নাটকগুলো দেখতে আসুন। এনাদের এই ছোট্ট প্রয়াস আমার কাছে অনেক বড়, কারণ নাটক আজকাল সত্যিই খুব কম জায়গাতেই অনুষ্ঠিত হয়। আমাদের দক্ষিণে তো এই madhusudanmancha ছাড়া আর দু একটা হাতে গোনা জায়গা আছে যেখানে গেলে আপনি নাটক দেখতে পারবেন। এখানে বেশ কিছু নাটকের কোথায় কি নাটক, কোন দিন কি নাটক হবে, এইগুলো জানানোর জন্যে ছোট্ট ছোট্ট স্টলের মতো করে তাতে সব কিছু লিখে রেখেছে। কার ডিরেকশান, কবে হবে, তার গল্প, কে কে আছে, সেগুলো পড়ে নিয়ে আপনি ছোট্ট একটা কাগজে লিখে নিতেই পারেন কোন কোন দিন আপনি আসবেন। আর আপনার উপস্থিতি এই সকল নাট্যদলকে উজ্জীবিত করবে। আমার মনে হয় আমাদের এই সংস্কৃতিগুলো হারিয়ে যেতে দেওয়া উচিত নয়। বাঙালি নিজেদের সংস্কৃতি দিনে দিনে তো হারিয়েই ফেলছে। এখন বাঙালির বিয়েতে আর গাছের তলায় দাঁড়িয়ে ছাদনা তলায় গায়ে হলুদ আর হয় না। ছোট মাটির পাত্রর মধ্যে বসে সানগ্লাস পরে গায়ে হলুদ হয়। বারাতের মতো গান বাজিয়ে বাজিয়ে ঘোড়ায় চড়ে বর আসে। সুতরাং সেগুলো যখন হারিয়েই ফেলেছি, নিজেদের জীবন থেকে এই নাটক, যাত্রা এদের হারাতে দেবেন না। কারণ পরবর্তী প্রজন্মকে আমার ঠিক বিশ্বাস নেই, হয়তো তারাও অনেকেই এই সব নাটক এদের ভালোবাসে, কিন্তু তাদের মধ্যে হাতে গোনা কয়েকজনই হবে।
আবার অনেক জায়গায় গিয়ে দেখি আমাদের থেকেও এই সব অল্প বয়সী ছেলেমেয়েরা অনেক বেশি উজ্জীবিত হয় এইসব নাট্য উৎসব, গানের উৎসব দেখতে। যদিও আমি আগে বললাম যে এই প্রজন্ম থেকে আমার কোনো আশা নেই, তবুও ছোট্ট একটা ক্ষীণ আশা মনের মধ্যে জ্বালিয়ে নিয়ে আমি এগিয়ে চলেছি। আমাদের প্রজন্মকেও আমাদের বাবা মারা ভাবতো এদের দ্বারা কিছু হবে না, কিন্তু ওই প্রজন্মই তো এদের এখনও অবধি বয়ে চলেছে। পরবর্তী প্রজন্মও তাই করবে। হয়তো এদের চিন্তাধারা আমাদের থেকে অন্যরকম হবে, আরও উন্নত হবে, আরও অন্যরকমভাবে এরা সমাজকে জাগিয়ে তুলবে। এদের হাতেই তো আমাদের সমাজ। কারণ আজকালকার চারপাশে যা সকল ঘটনা ঘটছে, এরা কিন্তু প্রতিবাদ করতে জানে। আমাদের সমাজে, আমাদের সময় আমরা প্রতিবাদের ভাষা যেভাবে তৈরি করতাম, আজকালকার সমাজে এই সকল ছেলেমেয়েরা তাদের প্রতিবাদ অন্যভাবে করে, কিন্তু যেটুকুনি করে খুব শক্তভাবে করে। তাই হয়তো আমরা একদম সুন্দরভাবে ঠিক দিকেই এগোচ্ছি। আর নাটকের মাধ্যমে যদি সমাজকে বদলানোর কথা ভাবা যায়, তাহলে আমার মনে হয় সবথেকে ভালো পথ হচ্ছে এটাই। সমাজে ছোট্ট ছোট্ট এই সকল নাটক, যেমন টিভিতে সিরিয়াল দেখে মানুষ নিজেদের উজ্জীবিত করে, এরাও এদের করবে। ভালো লাগলে লাইক করবেন অবশ্যই।